মুস্তাফিজকে স্মরণ করল চেন্নাই। জাতীয় দলের খেলা থাকার বেশ কয়েকদিন আগেই ইন্ডিয়া প্রিমিয়ার লিগ আইপিএল ছেড়েছেন মুস্তাফিজুর রহমান। আইপিএল ছাড়লেও মুস্তাফিজের দল চেন্নাই সুপার কিংস তাকে মনে রেখেছেন। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য এই বাংলাদেশি পেসারকে শুভকামনাও জানিয়েছেন চেন্নাই। ষোলোই মে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুস্তাফিজের একটি ছবি পোস্ট করেছেন চেন্নাই ফ্যান্সটা ইজি। সেখানে ক্যাপশনে লিখেছেন, তোমাকে অভিনন্দন ফিজ। গত দুই মে আইপিএল ছেড়ে দেশে ফিরেছেন মুস্তাফিজ। চেন্নাইয়ের হয়ে অভিষেক আসর খেলতে নেমে দারুণ ফর্মে ছিলেন ফিজ। দলটার হয়ে প্রথম ম্যাচেই বাঁ হাতের জাদু দেখিয়েছেন এবং ম্যাচ সেরা হয়েছিলেন মুস্তাফিজুর। চার উইকেট নিয়ে আইপিএলে নিজের সেরা বোলিংটাই করেছিলেন কোহলির বেঙ্গালুরুর বিপক্ষে। এরপর দলে পাথিরানা ফিরলেও আর বাদ পড়েননি ফিজ। দলের আস্থায় প্রতিদান দিয়েছেন দারুণভাবে। নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে আইপিএল ছাড়ার সময় যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারীর আসনটা ধরে রেখেছিলেন। এর আগে গত ডিসেম্বরে দুবাইয়ে অনুষ্ঠিত নিলামের একেবারেই শেষ দিকে আঠাশ বছর বয়সী বাংলাদেশি এই পেসারের নাম তোলা হয়। সেখানে তার ভিত্তিমূল্য ছিল দু কোটি রুপি। নিলামে তার জন্য শুরুতেই বিট করে চেন্নাই, তবে আর কোনো দল আগ্রহ না দেখায় ওই ভিত্তিমূল্যই বাংলাদেশে এই পেসারকে পেয়ে যান ধোনির দল চেন্নাই। প্রিয় দর্শক, আপডেট update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।